শতরুপে সারদা শ্রীরামকৃষ্ণের শক্তির পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ রহস্য করে শ্রীমা সম্পর্কে বলতেন, ছাই চাপা বেড়াল। বেড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকলে যেমন তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রীমা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তাঁর স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরু ভাইদের আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেহই পারো না, ক্রমে পারবে। স্বামী প্রেমানন্দ লিখেছেন, শ্রীশ্রীমাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই, ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মা তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! শ্রীমায়ের সুদীর্ঘকালের দাড়ি এবং ভারী স্বামী সারদানন্দ শ্রীমায়ের সম্পর্কে তার ধারণা একটি গান গেয়ে মাঝে মাঝে প্রকাশ করতেন। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, ওমা তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি। বিচিত্র ভাবের মেলা ভাঙ গড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি, মা তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি। এতকাল রইলাম কাছে কাছে, বেড়াইলাম তোর পাছে পাছে, চিনতে না পেরে এখন হার মেনেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনতে না পেরে এখন হার মেনেছি। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি।